আসসালামু আলাইকুম। আমি আজকে রোস্ট করব। আমি এখানে 10 পিস রোস্ট করার জন্য নিয়েছি মুরগির মাংস। আমি লবণ দিয়ে এখন মাখিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আমি অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। রংটা দিয়ে আমি মাখিয়ে রাখবো। আগে তো লবণ দিয়ে মাখিয়েছি, 10 মিনিটের জন্য রেস্ট রাখবো। আমি রংটা দিয়েছি, বিয়ে বাড়ির রোস্টের মতো দেখা যাবে ভাজার পর। ঠিক আছে, 10 মিনিট পরে আবার আসবো। চলে আসলাম 10 মিনিট পর। এখন আমি রোস্টগুলো ভেজে নিচ্ছি। সবগুলো রোস্টের মাংসগুলো ভেজে নিলাম। দিয়ে দিলাম তেল, স্টার পেঁয়াজ। এই পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিছি। এখন এই তেলেই আমি দিয়ে দিব এলাচ, দারচিনি, ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রাধুনী রেডি মিল্ক রোস্টের মশলা দিয়ে আজকে আমি রান্না করব রোস্টটা। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। রোস্টের মশলাটা যত ভালোভাবে কষানো হবে, রোস্টটা তত মজা হবে। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ওই রাধুনী রেডি মিল্ক মশলাটা আমি গুলে নিয়েছিলাম, দিয়ে দিলাম। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন একটু পরিমাণ মতো সস দিয়ে দিলাম। এখন আমি রোস্টগুলো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব একটা গরুর দুধ ঘন করে জাল দেওয়া।
আর বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। রোস্টটা আমার হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।